সুতরাং থাম্বনেল যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে আমাদের সিটিআর কিন্তু অনেক বেশি হাই হবে, আর সিটিআর হাই হওয়া মানে আমাদের ভিডিও কিন্তু হাইফাইভাবে চলবে। আজকে কথা বলবো মূলত একটি ভিডিওতে কি করে অনেক বেশি ভিউজ পাওয়া যেতে পারে এবং একটি ভিডিওতে অনেক বেশি পরিমাণে ভিউজ আসার পেছনে কি কি কারণ থাকে সেই বিষয়টি নিয়ে কিন্তু আজকে কথা বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে এবং ভবিষ্যতে ইউটিউব ক্যারিয়ারে অনেক কাজে আসবে। তো সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টাইটেল। অর্থাৎ আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন কিন্তু আমরা একটা টাইটেল ইউজ করি। এবার ওই টাইটেলে কী ধরনের কিওয়ার্ড আমরা ব্যবহার করছি সেটি কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসার পেছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ভিডিওতে যে টাইটেল আমরা ইউজ করব সেই টাইটেল কিন্তু অবশ্যই সার্চেবল হতে হবে। পাবলিক যে কিওয়ার্ডগুলো সার্চ করছে সেই রকম ধরনের কিওয়ার্ড নিয়ে কিন্তু আমাদের একটি টাইটেল তৈরি করতে হবে। এবং ভিডিও যদি বাংলা হয় কিংবা অন্যান্য ভাষা হয় তবে কিন্তু সেই ভাষা এবং ইংরেজি ভাষা দুটো একই সঙ্গে মিলিয়ে একটি সুন্দরভাবে টাইটেল তৈরি করতে হবে। অবশ্যই সেটি অ্যাট্রাকটিভ এবং সার্চেবল কিওয়ার্ড দিয়ে তৈরি করতে হবে, তাহলে ভিডিওতে অনেক বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থেকে যাবে। দ্বিতীয় নম্বর যেটি থাকছে সেটি হচ্ছে কিন্তু ডেসক্রিপশন। অর্থাৎ আমরা কি বিষয়ে ভিডিও আপলোড করছি, আমাদের সেই ভিডিওর কি সম্পর্কে বা কি ইনফরমেশন আমরা শেয়ার করছি সেই ইনফরমেশন বা সেই তথ্য কিন্তু সামান্য কিছু ডেসক্রিপশানে লিখতে হবে যে ভিডিও রিলেটেড। এবং লেখার সময় এমন কিছু কিওয়ার্ড ইউজ করতে হবে যেগুলো সার্চেবল কিওয়ার্ড অবশ্যই থাকবে এবং সেগুলো কিন্তু ডেসক্রিপশানে দিতে হবে। এবং তারপরে যেগুলো সার্চেবল হাই সার্চেবল কিওয়ার্ড থাকবে সেগুলো সার্চেবল টপিক বা Related topic হিসেবে লেখার পরে সুন্দরভাবে ডেসক্রিপশানে দিতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় নম্বর গেল ডেসক্রিপশান। তৃতীয় নম্বর আসবে যেটা, সেটা হচ্ছে থাম্বনেল। অর্থাৎ পাবলিক কিন্তু জানে না যে অ্যাকচুয়ালি আমাদের ভিডিওর মধ্যে কী ধরনের ইনফরমেশন আছে বা আমরা কতটা হাই কোয়ালিটি কন্টেন্ট কিন্তু প্রোভাইড করছি সেটা পাবলিক জানে না। সুতরাং তাদের জানাতে গেলে সেই ভিডিওতে তাদের ক্লিক করাতে গেলে সুন্দর একটি আমাদের থাম্বনেল দরকার, যে থাম্বনেল দেখে অ্যাট্রাকটিভ হয়ে পাবলিক আমাদের ভিডিওতে ক্লিক করবে এবং আমাদের অনেক বেশি ভিউজ বাড়বে। সুতরাং যে থাম্বনেল হবে সেটি কিন্তু অনেক বেশি অ্যাট্রাকটিভ হতে হবে। তৃতীয় নম্বর গেল থাম্বনেল। এবার চলে আসবে ট্যাগস। অর্থাৎ আমরা যখন ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করার পরে আমরা কিন্তু টাইটেল, ডেসক্রিপশান এবং থাম্বনেল দেওয়ার পরে ট্যাগ যখন আমরা ইউজ করব সেই ট্যাগ কিন্তু অবশ্যই সার্চেবল কিওয়ার্ড দিয়ে হতে হবে প্রত্যেকটা ট্যাগস, যার ফলে মানুষ যখন ওই সমস্ত কিওয়ার্ড ধরে ইউটিউবে সার্চ করবে তখন কিন্তু আমাদের সেই ভিডিওটি সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে যাবে এবং অনেক বেশি চান্স থেকে যাবে আমাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ পাওয়ার। সুতরাং ট্যাগস যখন ইউজ করব আমরা কিন্তু খুব সার্চ করে এবং খুব সতর্কভাবে আমরা কিন্তু ট্যাগসগুলো আমাদের ভিডিওতে ইউজ করব, তাহলে কি হবে, আমাদের ভিডিওটা অনেক বেশি পরিমাণে মানুষের কাছে পৌঁছাবে এবং মানুষ কিন্তু আমাদের ভিডিওতে ক্লিক করবে, যেহেতু তারা থাম্বনেল দেখে অ্যাট্রাকটিভ হয়ে আমাদের ভিডিওতে ইন করবে। তারপর কন্টেন্ট যদি ভালো হয় ভিডিও তো হাইফাইভাবে চলে যাবে, বাট অ্যাট্রাকটিভভাবে থাম্বনেল দিয়ে মানুষকে প্রথমে আমাদের ভিডিওর মধ্যে ইন করাতে হবে। এরপরে চলে আসবে পাঁচ নম্বর, যেটা আসবে সিটিআর। সিটিআর অর্থাৎ ক্লিক থ্রু রেট, এটি আসে মূলত থাম্বনেল থেকে। অর্থাৎ থাম্বনেল যখন আমাদের মানুষের কাছে পৌঁছায় বা আমাদের যে ভিডিওটা আপলোড আমরা করছি সেই ভিডিওটি যখন একশো জন মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেই একশো জনের মধ্যে কতজন আমাদের ভিডিওতে ক্লিক করছে তার উপরে ডিপেন্ড করে কিন্তু এই সিটিআরটি তৈরি হয়। সুতরাং থাম্বনেল যদি অ্যাট্রাকটিভ হয় তাহলে আমাদের সিটিআর কিন্তু অনেক বেশি হাই হবে, আর সিটিআর হাই হওয়া মানে আমাদের ভিডিও কিন্তু হাইফাইভাবে চলবে। সুতরাং সিটিআর কিন্তু ডিপেন্ড করছে থাম্বনেলের উপর, কত মানুষ ক্লিক করছে আমাদের ভিডিওতে সেটার উপরে ডিপেন্ড করছে সিটিআর। ইমপ্রেশন বা রিচ, অর্থাৎ আমাদের ভিডিওটা কত মানুষের কাছে ইউটিউব সেন্ড করছে, কত মানুষ তার ইমপ্রেশনটা দেখতে পাচ্ছে, এটার উপরে ডিপেন্ড করছে আমাদের ভিডিওটা কিন্তু কতটা হাইফাইভাবে চলবে বা কত ভিউজ আমরা পাবো। এখন এই ইমপ্রেশন কিন্তু ডিপেন্ড করে থাকে অনেক সময় ডেসক্রিপশান, টাইটেল এবং ট্যাগের মাধ্যমে। সেই সমস্ত রিলেটেড কিওয়ার্ড যদি সার্চেবল হয়ে থাকে তাহলে অবশ্যই অনেক বেশি পরিমাণ ইমপ্রেশন এবং রিচ কিন্তু আমাদের ভিডিওতে বাড়বে। কিংবা কখনো কখনো ইউটিউব কিন্তু আমাদের ভিডিওগুলিকে অনেক বেশি মানুষের কাছে পৌঁছে দেয় এবং যার ফলে আমাদের ভিডিওতে অনেক বেশি পরিমাণে রিচ এবং ইমপ্রেশন পাওয়া যায়, এবং যেহেতু ইমপ্রেশন রিচ বেশি হওয়া মানে ভিউজ অবশ্যই চলে আসবে। এবার সবার লাস্ট যেটা চলে আসবে সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বা এভারেজ ভিউ ডিউরেশন। এর মানে হচ্ছে অর্থাৎ আমরা যে ভিডিওটি আপলোড করছি সেই ভিডিওতে তো মানুষ ক্লিক করছে, থাম্বনেলের জন্য মানুষ ক্লিক করছে, অ্যাট্রাকটিভ টাইটেল দেখে ক্লিক করছে, সার্চেবল কিওয়ার্ডের জন্য মানুষ ক্লিক করছে, ভিডিওটি ওপেন করছে। এবার যে মেন ব্যাপার হচ্ছে মানুষ সেই ভিডিওটা কতক্ষণ ধরে দেখছে। যদি দেখেন যে আপনার ভিডিওতে বা এভারেজ ভিউ ডিউরেশন যেটা আছে সেটা অনেক বেশি, অর্থাৎ এক মিনিটের ভিডিও যদি হয়ে থাকে তাহলে পুরো এক মিনিট কিংবা দু মিনিট তিন মিনিট যত মিনিটের ভিডিও হোক যদি ফুল প্রত্যেকটা মানুষ দেখে থাকে তাহলে আপনার কিন্তু এভারেজ ভিউ ডিউরেশন অনেকটা হাই হবে, এবং যেহেতু আপনার এভারেজ ভিউ ডিউরেশন অনেক বেশি হাই হবে সেই ক্ষেত্রে আপনার ভিডিও কিন্তু খুব দ্রুত হারে ভিউজ চলে আসবে এবং প্রচুর পরিমাণে আপনি ভিউজ পেতে পারেন। কিন্তু এই এভারেজ ভিউ ডিউরেশন অর্থাৎ মানুষ যদি আপনার ভিডিওতে ক্লিক করার পর মাত্র কয়েক সেকেন্ড দেখে থাকে, দশ সেকেন্ড বারো সেকেন্ড এরকম দেখেই স্কিপ করে দেয়, তাহলে কিন্তু আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে ডাউন হয়ে যাবে এবং ডাউন হয়ে যাওয়া মানে সেই ভিডিও থেকে কিন্তু আর ভিউজ আসবে না। সুতরাং এঙ্গেজমেন্ট কিংবা এভারেজ ভিউ ডিউরেশন এটা যদি হাই হয়ে থাকে এবং মানুষ যদি আপনার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে, যে টাইমটা বেশি সময় ধরে যদি আপনার ভিডিওটা মানুষ দেখে, তাহলে এভারেজ ভিউ ডিউরেশনটা অনেক বেশি বেড়ে যাবে, যার ফলে আপনার ভিডিওতে ভিউজ কিন্তু দ্রুত হারে আসবে। সুতরাং একটি ইউটিউব ভিডিও ভাইরাল হওয়ার পেছনে বা অনেক বেশি ভিউজ পাওয়ার পেছনে কিন্তু অনেক লজিক কাজ করে থাকে। তার মধ্যে যেগুলো শেয়ার করলাম যে title, description, thumbnail, tag, C T R, impression, reach, engagement বা এভারেজ ভিউ ডিউরেশন, মূলত এই বিষয়গুলো যদি সব ঠিকঠাক থাকে এবং আপনি যদি আপনার ভিডিওতে এইগুলো যদি মেনটেন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার আশা থাকবে আপনি অনেক বেশি ভিউজ পাবেন এবং আপনার ভিডিওটি অবশ্যই ভাইরাল হতে বাধ্য। সুতরাং একটি ইউটিউব ভিডিও আপলোড করার পরে কিন্তু অনেক কাজ থেকে যায়, সেই কাজগুলো যদি সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ কিন্তু আমরা গেন করতে পারবো। সুতরাং এই যে বিষয়গুলো হচ্ছে এগুলো ইউটিউবের মেন বা ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়গুলো কেউ যদি তার ভিডিওতে মেনটেন করে থাকতে পারে তাহলে অবশ্যই সেই মানুষটি কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজ নিতে পারবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।